মাই গড, এরকম ধরনের কবুতর ভাই এগুলা।
মানে জি ভাই,
বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, একের ভিতরে তিন।
এরকম শৌখিন আমি পাই নাই ভাই।
বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, আমি আজকে কি বলছি, আজকে যতগুলো পেয়ার দেখো ভাই লব দেখে দেখার মতো একটা জোড়া ভাই। জোড়া কত পড়বে? নটটা হচ্ছে নয় ফেদার, মাদিটা হচ্ছে আট ফেদার।
জি
এই জোড়া যারা নেবেন মেলা দিন ডিম বাচ্চা করাইতে পারবেন একদম একদম।
এই দেখেন, দেখছেন
আরো একশো কম, নয়শো।
ভাই, থাকবো না ভাই, থাকবো না ভাই, সুপার কোয়ালিটির ভাই, মাত্র সতেরোশো টাকা,
টাইট চুইটাল করি একশো একশো। যারা পেয়ারটা নিয়ে পালতে চান আলহামদুলিল্লাহ রানিং ডিম বাচ্চা করানো মাগার আজকে পাঁচশো টাকা জোড়াটা,
মাত্র পাঁচশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আছে হচ্ছে আপনার এগারো পিস, এগারো পিসের মধ্যে দশ পিসই হচ্ছে মাদি।
এগারো পিস।
আর এক।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে দিকে এই মুহূর্তে যারা কাকে দেখতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ তাআলা।
আর আমার বন্ধুরা, আপনি ভিডিওটা পাইলে মনে হয় যে মানে দেহের মধ্যে প্রাণ ফিরে পায়।
ভাই চেষ্টা করি ভালো ভালো কবুতর কালেকশন।
আজকে বন্ধুরা যে কোয়ালিটির কবুতরগুলো আছে, শুধু কবুতরই না বন্ধুরা, আজকে আর কি আছে ভাই?
ভাই এর সাথে কোয়েল পাখি আছে, ঘুঘু পাখি আছে। আহ
মাশাআল্লাহ। তারপর অফারটা কি আজকে?
অফারটা হচ্ছে আপনার পাঁচ পেয়ারে যে কোনো কবুতর নিলে, যে কোনো দামে কবুতর নিলে পারে আপনার একটা লক্ষা নর, রানিং লক্ষা নর মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে?
মাত্র পঞ্চাশ টাকা। আহা বড় ভাই, আজকে অফার কিন্তু সেই লেভেলের।
হ্যাঁ
আর আজকে বন্ধুরা যে কবুতরগুলো থাকবে, যে আমি কি কমু, একদম মুরগি ফেল।
জি ইনশাআল্লাহ। একদম বোল্ডার ভাই, বোল্ডার, ঠিক আছে?
এই যে দেখেন বন্ধুরা কবুতরগুলো দেখেন,
এই দেখেন এখানে তো পুতুল, পুতুল, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ বড় ভাই, খুব ভালো লাগে ভাই জোড়াগুলো।
জি ভাই
তো যাই হোক, আমরা এগুলো ভিডিওতে দেখাবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো ঠিকানা ফোন নাম্বারটা ভাইয়া?
আমার ঠিকানা পলাশ ভাই আসলে Savar Dhaka, phone number zero one nine eight six zero nine four two three zero. এর মধ্যে হোয়াটসঅ্যাপে সব আছে, আপনারা যোগাযোগ করবেন ভাই। আপনার যার কবুতর যেটা লাগবে আপনারা দ্রুত নক করবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আমি ডেলিভারি করে দিতে পারি, ঠিক আছে?
রাইট
দেখা এক সপ্তাহ দুই সপ্তাহ রেখে দেন, সেক্ষেত্রে কবুতর যদি অসুস্থ হয় এটা আমার দেখার বিষয় না, ঠিক আছে?
না, এটাই তো নিয়মটা, এটাই বন্ধুরা। আপনারা একবার ছাড়া দশবার দেখবেন, তারপর জাস্টি ভাই সিদ্ধান্ত নেবেন, কবুতরটা নেবেন, তখন আপনারা টাকাটা পে করবেন।
জি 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 চব্বিশ ঘন্টার মধ্যে আমরা ডেলিভারি।
আর টাকাটা পে করার পরে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি আশিক ভাই এর আগে দিয়ে দেয়, শুধু আপনারা রিসিভ করবেন।
জি ইনশাল্লাহ, জি জি অবশ্যই,
অনেকেই কী করেন, টাকা পাঠিয়ে দিয়া এক সপ্তাহ দুই সপ্তাহ তিন সপ্তাহ এক মাস পর্যন্ত খবর থাকে না, তখন কিন্তু একটা কবুতর কিন্তু ক্ষতিগ্রস্ত হয়।
জি জি ক্ষতিগ্রস্ত হতে পারে,
তো আমরা কিন্তু এই আশঙ্কা চাই না। তো যারা টাকা পাঠাইবেন খুব দ্রুত কবুতরগুলো নেওয়ার চেষ্টা করবেন।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি চলেন।
ভাইয়া আমরা ভিডিও শুরু করি। ওকে, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি আশিকুর রহমান ভাইয়ের খামারে। আশিক ভাই, ভিডিওটা কি দিয়ে শুরু করছেন ভাই?
জি ভাই, আজকে ভিডিওটা শুরু করছি দেখেন না, সাদা বাগান মানে ফুল ফ্যামিলি প্যাকেজ
একটা ফ্যামিলি প্যাকেজ দেন না ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকে লক্ষ কবুতর কিনেন, ডিম সহকারে চান, বাচ্চা সহকারে চান।
পাওয়া যায় না, খুব কম।
আজকে তাদের জন্য দুইটা বাচ্চা সহকারে খুব সুন্দর এক জোড়া টপ কোয়ালিটির লক্ষা বন্ধুরা পেয়ে যাবেন।
আর এটা ফুল জেড স্প্রিং দোনোটাই দেখেন ভাই। আবার দেখেন কি করছে ভাই, এই বাচ্চা থুয়ে আবার ডিম দিয়ে ফেলাইছে ভাই, মানে
কি করছে ভাই? মাই গড, এরকম ধরনের কবুতর ভাই এগুলা।
জি ভাই,
বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, একের ভিতরে তিন, মানে সবই আছে জোড়াটার লগে।
মাদি নর দুইটা বাচ্চা এবং একটা ডিম গতকালকে দিছে।
ডিম অলরেডি বাইরেছে গতকাল না এটা?
হ্যাঁ জি জি গতকালকে ডিম।
এই দেখেন বন্ধুরা, তো এই বাচ্চার বয়স কয়দিন ভাই?
এই বাচ্চার বয়স কত হবে? পনেরো ষোলো দিন হইব মনে হয়।
পনেরো থেকে ষোলো দিন হবে, এরপর আবার ডিম দিয়ে দিছে।
জি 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 আবার ডিম দিয়ে ফেলেছে।
দেখেন বন্ধুরা, তারপর কি করব,
আর ডালাটা, ডালাটা দেখছেন ভাই, একদম মানে ত্রিশ বত্রিশ দম।
ডালটা অনেক বড় দিচ্ছেন, সুন্দর।
জি আলহামদুলিল্লাহ। এটা না, এটা বলি নাই, মানে ওর যে আপনার যে পিছন দমটা আর কি।
তাহলে ও দমটা মাশাআল্লাহ খুব সুন্দর।
জি জি, সব মিলে মাদি, এটা মাদি ভাই, নর ভাই।
তো যেটা সামনে আসছে এটা কি মাদি, পিছনেটা নর। যারা ফ্যামিলিটা নিতে চায়, যেহেতু আজকে ফার্স্টে শুরু করছে এটা দিয়া, কত বড় ভাই?
জি জি,
ছোট করে একটা দাম দিবেন ভাই, ছোট করে।
ছোট করে দেবেন। জি ভাই, সবার থেকে চেষ্টা করবো কম দামে দেওয়ার জন্য।
রাইট,
আপনারা দশটা পাঁচটা ভিডিও দেখবেন, এরকম বাচ্চা সহ ডিম সহ পেয়ার সর্বনিম্ন দাম হলো সাতাশশো টাকা, পঁচিশশো টাকা দাম দেয়। আমি একশো টাকা হলেও তার থেকে কম দামে দেওয়ার চেষ্টা করবো, কারণ আমি সবসময় কম দেওয়ার চেষ্টা করি আপনার চ্যানেলে।
আচ্ছা আচ্ছা, ওকে, যাই আলহামদুলিল্লাহ,
এই পেয়ারটার দাম থাকবে মাত্র একদম থাকবে চব্বিশশো টাকা।
একদম এক রেট।
জি ভাই, যদি আপনারা কোয়ালিটি অনুযায়ী সবার থেকে দাম কম মনে না হয় তাহলে নিয়েন না আমার কাছ থেকে।
বন্ধুরা এখানে কোনো বার্গেনিং করা যাবে না, কোনো দামাদামি চলবে না নাকি? হ্যাঁ রাইট। তো যারা এই ধরনের পেয়ার নিতে চান বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
জোড়া জোড়া বাচ্চা করে,
দেখেন দুটা বাচ্চা সহকারে ডিম পারিছে, কালকে একটা পারবে ইনশাল্লাহ।
কারণ আমি বললে কিন্তু পঁচিশশো টাকা বলতে পারতাম সবার মতনই, সবাই পঁচিশশো করে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, কত করছেন?
আমি চাই আমি চাই তাদের সবার থেকে একশো টাকা হলেও কম দেবো।
চব্বিশশো। যান আড়াইশো কম দেন, তেইশশো করে দেন, যান কইছি কইছি যান, ঠিক আছে।
কি কোন ভাই? আচ্ছা দিয়ে দিলাম, যান।
মাত্র তেইশশো টাকায় বন্ধুরা দুটা বাচ্চা সহকারে এবং ডিম সহকারে।
একদম থাকবো তেইশশো টাকা, এক টাকা হারায় গেলেও দেওয়া যাবে না
ওকে, একদম একটু তেইশশো টাকা জোড়াটা। বড় ভাই টাকাটা কি করে ভাই?
ভাই। পাগলা ভাই, পাগলা। আর সাইজটা দেখছেন কত বড় সাইজ, দেখেন কালারটা একদম লাল টকটকা রেড লাহোরি কবুতর।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর কালারটা কি রে ভাই, একদম লাল টকটকা।
দেখেন দেখেন,
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা? আজকে যতগুলো পেয়ার দেখাবো এ টু জেড কোয়ালিটি বন্ধুরা,
ইনশাআল্লাহ চেষ্টা করি যতটুকু সম্ভব ভাই। এটা তো তো বানানো তো যায় না, আল্লাহর সৃষ্টি, ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
যতটুকু পারি দেখে শুনে কেনার চেষ্টা করি ভাই।
না না এটাই ঠিক আছে, পছন্দের জিনিস।
রানিং ডিম বাচ্চা করা বিগ সাইজের রেড লাহোরি এই জোড়াটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
দাম তিন হাজার পাঁচশো, আর নিলে
হ্যাঁ, নিলে কোনো দামাদামি করার অপশন নাই, একদম থাকবে মাত্র অনলি তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
জি ভাই, যান দুশো টাকা কমাই দিলাম, আঠাশশো টাকা।
ভাই আরেকটু কমান যায় না ভাই? দুশো টাকা কমাই দিচ্ছেন, আঠাইশশো টাকা।
রেড লাহোরি ভাই আঠাশশো টাকা ভাই, এর থেকে কম দাম কেউ দেবে না ভাই।
দেখেন বন্ধুরা কত চমৎকার নর্মাদি, সেম টু সেম। যারা এই চমৎকার পেয়ারটা আজকে নিতে চান, ফুললি রানিং পেয়ার, দাম পড়বে মাত্র আঠাইশশো টাকা।
কত বড় সাইজ আর অ্যাক্টিভ দেখেন, একদম থাকবে আঠাশশো টাকা ভাই।
মাত্র আঠাইশশো টাকা এই চমৎকার পেয়ারটা যারা নেবেন খুব দ্রুত নক করতে হবে, মাত্র আঠাইশশো টাকা।
জি ভাই, জি ভাই।
বড় ভাই এটা কি ভাই?
ভাই কি দেখছেন ভাই, মুরগি ভাই, মানে আমার ব্যবসার লাইফে এরকম শৌখিন আমি পাই নাই ভাই।
বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন? আমি আজকে কি বলছি, আজকে যতগুলো পেয়ার দেখো ভাই লব দেখে সেই ধরনের কোয়ালিটি থাকবে ভাই।
এটা অরিজিনাল অরিজিনাল টানা পায়ের শৌখিন।
ফুল মুরগি ভাই।
আর এটা যে কি সাইজ, আমি একটু খালি নিচে ছেড়ে দেই ভাই, ঠিক আছে।
ভাই নিচে স্যার না, একটু গ্যালারিতে সারেন ভাই, একটু গ্যালারিতে দেন।
গেলা এটা ছাড়লে তো ভাই মানুষ মনে করবো যে খাঁচা খাঁচা মনে হয় ছোট, ঠিক আছে, এই জন্য বড়, ঠিক আছে।
না না ভাই কি মনে করবো রে ভাই। এই যে দেখেন বন্ধুরা, নিয়ে আহেন, ওটা নিয়ে আহেন।
আর এটা হলো যেটা দিচ্ছে এটা হলো মাদি, আর এটা হলো নর।
এটা কি মাটি দিচ্ছেন?
হ্যাঁ এটা মাদি, এটা হচ্ছে নর ভাই।
এখন যেটা গেলো এটা হচ্ছে নর। বন্ধুরা কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন, কালার দেখবেন। এই যে দেখেন টানা পাও কাকে বলে, আপনার গোড়ালিটা কখনো মাটিতে নামাবে না, শুধু পায়ের আঙ্গুলের মধ্যে নখের মধ্যে ওরা ভর দিয়ে চলাফেরা করবে।
জি,
এই দেখেন পিয়ারটা
কত দূর থেকে ভিডিও নিতেছেন, তারপর আপনার পুরা বডি আহে না।
কাইটা কাইটা জায়গা না ভাই।
হ্যাঁ কাইটা জায়গা
ও মাশাআল্লাহ, মাস ফুল রানিং না ভাই?
ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা এই পিয়ারটা আমাদের কাছে চমক থাকবে নাকি ভাই? চমক
জি এই পেয়ারটা আপনার আলোচনা সাপেক্ষে দিতে চাবো না, একদম বলে দেবো ভাই।
আলোচনা দিবেন কে রে ভাই?
আমি চাই একদমই দেবো, ঠিক আছে, যাতে দামাদামি করতে না হয়, ঠিক আছে।
না না ওইভাবে দামটা দিবেন যাতে আমার বন্ধুরা নিতে পারে, বুঝেন নাই?
জি ভাই, এরকম ব্ল্যাক শোকিং বর্তমান সময় প্রায় চ্যানেলে বিক্রি হয় ছয় থেকে সাত হাজার, বা আপনার সর্বনিম্ন হলেও সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি হয়।
আচ্ছা ঠিক আছে, আমার আশিক ভাই তো আমার চ্যানেলে এতটা দিব না।
আজকে জি জি আমার চ্যানেল থেকে, সরি আমার শফিক ভাই চ্যানেল মানে আমার চ্যানেল, ঠিক আছে, আমার চ্যানেল থেকে যারা নিবে এই প্যাটার দাম থাকবে মাত্র অনলি চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ রাইট, মাত্র চার হাজার টাকা।
জি ভাই, ভাই চেষ্টা করি তো সবার থেকে কম দামে দেওয়ার জন্য, তারপরেও আচ্ছা যান দিয়ে দিলাম
আর দুইশো টাকা কমাই দেন চান না, আমার তো এটা অভ্যাস রে ভাই, হেভি হেভিটা আমার। দেন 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 ভাই। হ্যাঁ মাত্র আটত্রিশশো টাকায় বন্ধুরা দেখেন কবুতর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম ফুললি জেড ব্ল্যাক।
আটত্রিশশো টাকায় এমন কোয়ালিটির শৌখিন কবুতর। ভাই একটু ছেড়ে দেয়, একটু হালকা ছেড়ে দেয়, হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেয়, একটু হাঁটা, একটু হাঁটা দেখা দেয়।
ছেড়ে দিবেন, দেন আপনি যখন শখ হইছে আপনি ছেড়ে দেখাইবেন। আয় দেখান ভাই, সরেন আপনি সরেন, একটু দেখাই দিই।
এই যে হ্যাঁ ভাই
ভাই একদম ফুটবল বন্ধুরা দেখতে পাচ্ছেন, নিচে নামাই কিন্তু দেওয়া হয়েছে শুধু আপনাদেরকে দেখানোর স্বার্থে।
দেখছেন ভাই পুরা ফুটবল ভাই,
খুব সুন্দর এই চমৎকার পেয়ার আজকে যারা নেবেন মাত্র তিন হাজার আটশো টাকা থাকবে, একদম আটত্রিশশো টাকা।
মাত্র আটত্রিশশো টাকা।
আশিক ভাই হাতের মধ্যে কি ভাই?
ভাই ভাই হাতের এই যে কবুতরের বোম্বাই জোড়াটা সাইজটা দেখেন, অরিজিনাল আপনার ইন্ডিয়ান বোম্বাই, একদম টপ কোয়ালিটির খোপা।
মাশাআল্লাহ।
আর এদের দোনোটা সেম টু সেম কালার দেখেন।
আচ্ছা যেটু গেলাইতে রাখেন তো ভাই দেখি, এটা কি মাঝি ছাড়ছেন?
এই যে দেখেন এটা হচ্ছে মাদি, হ্যাঁ মাদি, আর এটা হচ্ছে নর।
এখনকারটা নর। ইরে ভাই লাফালাফি করে রে ভাই।
ভাই একটু এই ভদ্রতা দাঁড়াও,
হ্যাঁ একটু সুন্দর করে দেন। দেখেন বন্ধুরা কবুতর দেখেন কতটা সুস্থ সবল থাকলে মাগার আত্মা ছিঁড়ে যাবে জায়গায় দেখেন, পাগল হয়ে গেছে জোড়াটা।
পাগল হইও না, পাগল হইও না, ঠিক আছে।
এই দেখেন ভাই ফুল রানিং না ভাই?
দেখছেন? জি ভাই ফুল রানিং ভাই।
দেখেন ভাই কোয়ালিটি দেখেন, খুবা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
বোম্বাই, লাল বোম্বাই এত বড় সাইজের খুব কম দেখা যায় ভাই।
ভাই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এই জোড়াটা আপনার চাওয়া দাম হচ্ছে আপনার
এই বেরিস না বেরিস না মুরব্বি বাইরে না।
মুরব্বী, এই ভাই এই প্যাটটা চাওয়া দাম হচ্ছে আপনার তিন হাজার টাকা।
জোড়া কত ভাই? তিন হাজার টাকা। না চাইলে কত ভাই?
হ্যাঁ নিলে একদম থাকবে, কোনো দামাদামি করার অপশন নাই, পঁচিশশো টাকা ভাই, রেড লাহোরি।
কত? পঁচিশশো টাকা।
জি ভাই দেন আর দুশো টাকা কমাই দিলাম, মাত্র তেইশশো টাকায় ভাই রেড লাহোরি, সরি মুম্বাই,
পঁচিশশো টাকা। হ্যাঁ তেইশশো টাকা। শফিক শফিক ভাই কি শফিক ভাই কি একশো কমাইবো না ভাই?
যান দিয়ে দিলাম বাইশশো টাকা।
বাইশশো।
খুব একটু খালি জুম করে দেখা দেন,
ঠিক আছে, খুব সুন্দর কুপার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল রেড কালারের মধ্যে Bombay, fully running pair big size.
দেখছেন? জি মাত্র বাইশশো টাকায়, অনলি বাইশশো টাকা।
যারা জোড়াটা আজকে নেবেন মাত্র দুই হাজার দুইশো টাকা, মাত্র বাইশশো টাকা থাকবে জোড়াটা। বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, ভাই একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ। এই এই যে এই যে এই যে দেখেন, দেখেন কি দাম স্টাইল আর কোয়ালিটি দেখেন
এই যে এই যে মুরব্বি দৌড়াইও না। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর ভাই।
ভাই।
করি মরি ঠিক আছে নি?
ভাই করি না থাকলে শাড়ি নেওয়া লাগবো কে লেগে?
করি ঠিক না থাকলে তো শার্টিং নেওয়া লাগবো না, শার্টিং এর কিন্তু মূল্যায়নও নাই।
না না, আমি তো এগুলো দেখাই দেবে।
হয়তো দেখায় দেন, আমি দেখতে বিশ্বাসী।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি ওইটাই চাই।
আমার তো দেখাটা বড় কথা না বন্ধুরা, আপনারা যে দেখবেন আমারও চলে দেখেন করিগুলো, এটা কিন্তু মাদি কবুতর, এটা মাদি কবুতর বন্ধুরা, করিটা দেখাই দিছি।
দেখছেন, এটা মাদিটার করি, হ্যাঁ নটটার দেখেন,
আর এই হচ্ছে নটটা, দেখেন করিগুলো দেখেন মাশাল্লাহ, দেখেন এই যে দুই পাশে দুটো উঠতে আছে, খুব সুন্দর করি ভাই।
এই যে কই উঠতাছে উঠতাছে,
আচ্ছা এই ফুল রানিং পিয়ারটা এত উড়াউড়ি করলে দেবো না রে ভাই।
ঠিক আছে। এই যে ভাই এখন ব্লু শার্টিং কবুতর, ঠিক আছে, ব্লু শার্টিং কবুতর, শার্টিং মানে কবুতরই ভালো কবুতরই পাওয়া যায় না, ঠিক আছে। তারপরে চেষ্টা করি ভালো ভালো কবুতর রাখার জন্য।
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ,
এই ব্লু শার্টিং পেয়ারটা চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা, নিলে কোনো এক টাকা দাম দেওয়ার অপশন নাই, মাত্র সতেরোশো টাকা থাকবে।
মাত্র সতেরোশো টাকা।
একদম বিগ সাইজের রানিং পিস ধরে নিয়ে এলাম ভাই।
বড় ভাই যেভাবে লাভ দিচ্ছে, এটা অনেক কষ্টে ধরাই যাক, হয়রানি বানায় লাইছে বন্ধুরা।
জি জি,
তো যাই হোক, সুস্থ সবল কবুতর লাভ জাপ দিবে মাশাল্লাহ। এই চমৎকার রানিং পিয়াট আজকে যারা নিতে চায় একদম মাত্র ষোলোশো করে দেন।
একদম মাত্র সতেরোশো টাকা ভাই। এক কি কোন ভাই, যান দিয়ে দিলাম একদম ষোলোশো টাকা, এক টাকা কমাবো না
যান, আর কথা কমু না, কথাই কমু না তো কইলাম আমি। একদম এক রেট সুন্দর করির মধ্যে শার্টিং রানিং পিয়ারটা মাত্র ষোলোশো টাকা একদম থাকবে, ষোলোশো। বড় ভাই আমরা জানি কি দেখতাছি ভাই গ্যালারিতে ভাই, এটা কি
ভাই। দেখছেন নি কি জিনিস রে ভাই, মানে এগুলো একশো ভিডিও খুঁজলে এক ভিডিওতে দিয়ে এক ভিডিওতে পাওয়া যায় ভাই।
বন্ডিনেট না ভাই বন্ধুরা?
হারায় গেছে ভাই, আমাদের হারায় বলতে কি ইন্ডিয়া সব চলে গেছে, সব বন্ডিনেট
আচ্ছা যাই হোক, এই যে এই যে দেখেন বন্ধুরা, ডানাটা কি মাদি, বামেরটা নর
ভাই। ডানাটা মাদি, এই এটা হচ্ছে, এটা হচ্ছে মাদি, আর বামেরটা হচ্ছে নর।
আর বামেরটা নর।
দেখেন
দেখেন বন্ধুরা খুব সুন্দর এক জোড়া বন্ডিনেট রয়েছে, ফুললি রানিং পেয়ার, দেখার মতো একটা জোড়া ভাই।
দেখার মতন একটা পেয়ার
জোড়া কত পড়বে?
ভাই। এই পেয়ারটার চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা, কোনো দাম নেই করার অপশন নাই, একদম থাকবে তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভাই।
একদম থাকবে আঠাইশশো টাকা।
জান দিয়ে দিলাম মাত্র আঠাশশো টাকায় এমন বন্ডিনেট ভাই, রেয়ার, ঠিক আছে, পাওয়া যাবে না ভাই।
দিয়ে দেন বন্ধুরা, খুব সুন্দর কালারের মধ্যে বন্ধুরা ফুললি রানিং বন্ডিনেট। এই চমৎকার পেয়ার আজকে যারা নিতে চান নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো।
দেখেন অনলি আঠাইশশো টাকা ভাই।
আশিক ভাই কি দিয়ে দিচ্ছেন ভাই?
ভাই ভাই আজকে চেষ্টা করছি কিছু ভালো ভালো কবুতর রাখার জন্য আপনার আপনার জি
গ্রেবার না ভাই? গ্রেবার কালারের মধ্যে একজোড়া খুব সুন্দর লাহোরি রানিং পেয়ার।
জি ভাই, এই যে এই যে এটা মাদি, এটা নর, ঠিক আছে।
হ্যাঁ একটু দেখাই দিয়ে বন্ধুরা, একটু দাঁড়াও, ভালো করে দাঁড়াও। এই যে দেখেন বন্ধু, পিছনেটা কি নর, সামনেটা মাদি।
জি ভাই, জি ভাই, দেখার মতো একটা পেয়ার।
খুব সুন্দর বন্ধুরা এক জোড়া গ্রেবার কালারের মধ্যে লাহোরি কবুতর রয়েছে।
আর একটা জিনিস দেখাই ভাই, এটা যে মানে ইয়াং একটা কবুতর, ঠিক আছে, প্রমাণটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, কবুতর তাহলে উড়াল দেয় আপনার।
এই দেখেন ভাই, এটা হচ্ছে আট ফেদার আছে বর্তমানে, মানে একদম যে নিবে, ঠিক আছে, অনেক দিনের থেকে ডিম বাচ্চা করা যাবে।
আট ফেদারে কবুতর, লাকি বাম্পার নাকি?
এই দেখেন, দেখছেন, এটা নয় ফেদার, মানে এক ঘরেরই।
এটা এটা নয় ফেদার, নয় ফেদার আট ফেদার বন্ধুরা দেখেন, মানে নটটা হচ্ছে আপনার নয় ফেদার, মাদিটা হচ্ছে আট ফেদার।
হ্যাঁ জি জি জি,
খুব সুন্দর একটা বয়সের মধ্যে আছে।
মানে এরকম কবুতর নিলে অনেক দিন সেক্ষেত্রে ডিম বাচ্চা পাওয়া যায়।
আর জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা আপনার এর আগে একটা পেয়ার বিক্রি করছি পঁয়ত্রিশশো টাকা, কিন্তু এর থেকে আরো কম দামে দেবো, মাত্র তিন হাজার টাকা ভাই, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার। আজকে এটাও আরো দুশো কমায় দেন, আড়াইশো করে দেন যান।
যান দিয়ে দিলাম, আপনি আজকে যেটা কইবেন ভাই ইনশাল্লাহ।
খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রেবার কালারের মধ্যে লাহোরি, নয় ফেদার আট ফেদার। এই পেয়ারটা নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ওকে। নটটা হচ্ছে নয় ফেদার, মাদিটা হচ্ছে আট ফেদার।
জি,
এই জোড়া যারা নেবেন দিন ডিম বাচ্চা করাইতে পারবে নাকি?
দাম থাকবে মাত্র আঠাশশো টাকা ভাই।
মাত্র আঠাশশো টাকা আছে গ্রেবার কালারের মধ্যে লাহোরি, মাত্র আঠাশশো টাকা।
জি ভাই,
বড় ভাই কি দিতেছেন ভাই?
জি ভাই, আজকে সাইজ দেখছেন ভাই, কবুতরের কোয়ালিটি এবং দেখে মানে একদম বিশাল সাইজের ভাই।
সেই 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 ভাই মাশাল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর এক জোড়া লাহোরি কবুতর রয়েছে, ফুললি রানিং না ভাই?
দেখেন কি কোয়ালিটি ভাই এগুলো। জি ভাই, ফুললি রানিং ভাই।
ডানাটা কি নর, বামেরটা মাদি।
ডানাটা নর, বামারটা মাদি।
জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
জি ভাই। ভাই এই প্যাটা চাওয়া দাম হচ্ছে আপনার তিন হাজার দুশো টাকা।
বত্রিশশো টাকা। না চাইলে কত?
হ্যাঁ, বত্রিশশো টাকা। না চাইলে কোনো দামাদামি করার অপশন নাই, একদম থাকবে মাত্র অনলি তিন হাজার টাকা।
কত? অনলি পঁচিশশো করে দেন আজকে এটা।
কি কোন ভাই, কইতে কই ভাই, আ না কইছেন যখন আজকে বলছেন আপনার যেটা কইবেন এটাই।
যান। হ্যাঁ মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা ফুল রানিং লাহোরি চমৎকার পেয়ার আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
এমন কোয়ালিটি ভাই, ফুল রানিং ভাই, কি কোয়ালিটি দেখেন। দ্রুত ফোন দিয়ে টাকা পাঠাতে হবে। জি ভাই ভাই মানে একদম বর্তমান সময়ের, ঠিক আছে, এমন কোয়ালিটির রেসার কবুতর মানে দেখাই দূর, মানে খুব কম দেখা যায়, অরিজিনাল রেসার, ঠিক আছে।
ভাই এটা কি? এটা কেরা আইছে গ্যালারিতে ভাই? যারা রেসার লাভার আছেন, যারা রেসার লাভার আছেন তাদের জন্য পেয়ারটা আমি সাজেস্ট করবো একশো থেকে একশো,
আমি ভাই আমি একটু খালি ব্যালেন্সটা খালি মানে চোখ শেপটা, চোখটা একদম hundred hundred percent same to same, ঠিক আছে। খালি ব্যালেন্সটা দেখেন, দেখছেন ভাই একদম এটা মাদির, এই দেখেন, দেখছেন।
একদম তীরের বরাবর দেখতে পাচ্ছেন, একদম কোনো সরবে না বন্ধুরা, একদম একদম। আমি কিচ্ছু কমো না বন্ধুরা, এই কারণে আমি কবুতর দেখে কিন্তু কইছি যারা রেসার লাভার আছেন রেসার জোড়াটা তারা একশো থেকে একশো নিতে পারবেন।
আর এটা দেখেন, এটা হচ্ছে আপনার এই যে এই ময়লা পড়ছে, এই না, এই যে দুই হাজার চব্বিশের ইয়াং কবুতর, এই যে এই যে দোনোটা আপনার এই
এই খামারি ট্যাগ ইয়াং কবুতর চব্বিশের, এই দেখেন এটা অনেক রেস করবো শুরু করছে।
এইটার ব্যালেন্স দেখলে তার কইবেন ভাই কি এটা,
এ তো অরিজিনাল রেসার জিনা আপনি ধরে রাখেন, আপনি ধরে রাখেন অরিজিনাল রেসার জিনা একটা সিস্টেম শিখা দেয় বন্ধুরা।
আমরা তো ওগুলো দেখাই না ভাই মূলত, ঠিক আছে।
এই দাঁড়ান, এই যে লেসটা একটু দেখেন, এদিকে দেখান, এই এই যে লেসের এই পাশে দেখতে পাচ্ছেন একটু সাদা, ঠিক এই পাশে সাদা থাকবে।
জি এই যে
এ হচ্ছে অরিজিনাল রেসারের বন্ধুরা একটা রীতি।
এই যে এই যে
অরিজিনাল রেসার থাকলে এই সাদা থাকবেই। আপনারা পঞ্চাশটা কবুতর থাকলে আপনারা আপনার লপটি মিলাইবেন, যেটার মধ্যে আছে অরিজিনাল রেসার।
হ্যাঁ ভাই চোখটা দেখেন।
এই দেখেন বন্ধুরা, শেপ দেখেন, ঠোঁট দেখেন, মাশাআল্লাহ। ওকে রাখেন ভাই।
আর হ্যাঁ ভাই একটা জিনিস, এটা হচ্ছে আপনার এই যে দেখেন, ওই যে দুই হাজার, মানে সেম টু সেম, মানে ওরা সেম ঘর থেকে, ঠিক আছে।
আবার কি এটা কত? এটা চব্বিশ। ওকে মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই রাখেন, পেটা ভালো লাগছে, এত বুঝে আরম না। জোড়াটা যারা নিতে চান লাখি বাম্পার। কত পড়বে ভাই জোড়াটা?
মানে সপ্তাহখানিক সপ্তাহখানিক লাগবে ডিম দিতে ভাই।
কত পড়বে? আচ্ছা ছোটো করে আবদার আছে, ছোটো করে দাম দিবেন
জি ভাই এই প্যাডটা চাওয়া দাম হচ্ছে আপনার দুই হাজার টাকা, ঠিক আছে ভাই।
দুই হাজার টাকা। না চাইলে আচ্ছা আচ্ছা একদম থাকবে আঠারোশো টাকা।
কোনো দামাদামি করার অপশন থাকবে না ভাই, একদম থাকবে আঠারোশো টাকা ভাই। আপনার এই কোয়ালিটির রেসার ভাই দুই হাজার নিচে কেউ দাম দেয় না ভাই।
শফিক ভাইরে কি দিলেন আপনি?
দাম আর একশো টাকা কমাই দিলাম, সতেরোশো টাকা ভাই,
সতেরোশো। যাই হোক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বন্ধুরা জোড়াটা, same to same pair, চব্বিশের কবুতর বন্ধুরা।
ঠিক আছে। quality মানে চোখ চোখ মানে আগুন জ্বলতেছে ভাই।
যারা পেয়ারটা নেবেন মাত্র একদম সতেরোশো টাকা, মাত্র সতেরোশো আজকে।
সতেরোশো টাকা
বড় ভাই কি দেখাইতেছেন কিছুই কমু না,
ভাই। দেখছেন ভাই আজকের কবুতর গুলো মানে আমার
কি দেখাইতেছেন আমি কিছুই কমু না। যাই হোক তবে
ফুল জেড স্প্রিং, ফুল গলা কষা, ঠিক আছে। এক জোড়া মুখির বেবি ভাই, একটা ইন্দোনেশিয়ান কালার ভাই। এই তুমি কি রেসার নাকি উড়ার জন্য চেষ্টা করো?
<laughs> এই <laughs> রেসিং করবো ভাই।
জি একটু একটু
দেখেন একবারে বন্ধুরা দেখতে পাচ্ছেন মুখী কবুতর দুইটা কিন্তু রিয়ার কালার, একটা হচ্ছে বেশি রিয়ার হচ্ছে আপনার মুখির মধ্যে অ্যান্ডালুজিয়ান।
জি ভাই একটু ধরেন আমি একটু দেখাই দিই,
আর একটু দেখায় দেন, লাফালাফি ধাপাধাপি একটু বেশি করতেছে।
ছটফটা তো সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ।
<laughs> এই যে দেখেন বন্ধুরা
এই দেখেন এটা ইন্দোনেশিয়ান, আর তার মধ্যে আপনার দোবা আছে, জিনিসটা আছে, ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই পাশটা দিই সেম টু সেম, এই পাশে দুইটা, ওই পাশে দুইটা, আর এই পাশে তিনটা, দুপাশ, এই পাশে তিনটা।
এই যে সেম, হ্যাঁ তিন না এই পাশেও তিনটা ভাই, এই পাশেও তিনটা না চারটা, আর এই পাশে জি ভাই এটা উঠা যাবো।
ও মাই গড, চারটা। এটা মনে হয় আর উঠবো উঠবো ভাই, উঠবো আরো উঠবো, কারণ কি বাচ্চা কবুতর না, খুব সুন্দর।
জি জি জি
তো যাই হোক, এটা কয় ফেদার বেবি ভাইয়া?
এটা দুই তিন ফেদার আছে বর্তমান।
দুই থেকে তিন ফেদার আছে না?
জি ভাই সেম বয়স।
দুইটা কি সেম বয়স? নর কোনটা হবে মাদি কোনটা হবে?
হলুদটা মনে হয় নর হবে।
তাই না? আর এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে। যাই জোড়া ছোটো করে দাম দিয়ে দেন, ছোটো করে।
জি জি জি, ছোট করে মাত্র এক হাজার টাকা।
কি খবর সত্যি
ভাই আজকে বলছি না, কবুতর দাম থাকবে কম, মানে থাকবে ভালো।
বন্ধুরা, বিশ্বাস করবেন কিনা জানি না, এই অ্যান্ডোলোজেন কালারের মধ্যে একজোড়া রানিং কবুতর সর্বনিম্ন চার হাজার টাকা দাম আছে।
দেখেন কি কোয়ালিটি, মুখ জি ভাই,
এরপরে বেবি সর্বনিম্ন পনেরো ষোলোশো টাকা জোড়া দাম আছে।
জোড়ার দাম আছে
আজকে এই জোড়াটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা।
তার আরো একশো কম, নয়শো।
ভাই থাকবো না ভাই, থাকবো না ভাই।
ওই কলিজা বেড়েছি বন্ধুরা, মাত্র এক হাজার টাকা, যান এক হাজার। বড় ভাই এটা কি বাচ্চা না ভাই?
ভাই ভাই আপনার লাহোরির বাচ্চা ভাই, ব্লু বার আর ব্ল্যাক লাহোরির বাচ্চা ভাই,
দেখেন বন্ধুরা, অনেক বাইরে কমেন্টসে জানান, ফোন দেন ভাই, কম টাকা আছে বাচ্চা কিনে পালতে চাই।
ঠিক আছে? একটু কম টাকার মধ্যে একটু বাচ্চা কাচ্চা খুঁজেন।
দেখেন বাচ্চাগুলো দেখেন বন্ধুরা, খুব সুন্দর, খুব সুন্দর ভাই।
হ্যাঁ ভাই, গ্লোথ দেখছেন ভাই, সেই গ্লোথ, নিজে খাওয়া শিখছে।
এটা কয় ফেদার বেবি?
এটা আপনার জিরো ফেদারের baby, মানে খাওয়া শিখছে, ওই জন্য টুকরা করে খাওয়ার চেষ্টা করে।
Zero feather baby না? টুকরো টুকরো ময়লা খাওয়া শুরু করছে। তো যাই হোক, খুব সুন্দর। এই জোড়া বেবিটা কত পড়বে ভাইয়া?
ভাই এটা কোনো দামাদামি করার অপশন থাকবে না, ঠিক আছে?
হ্যাঁ কত পড়বে?
একদম বলে দেবো ভাই, একদম বারোশো টাকা থাকবে, বারোশো, অনলি বারোশো টাকা ভাই।
একদম কত? বারোশো টাকা থাকবে। কে ভাই লেভেল করলে বেশি ক্ষতি হয়ে যায় লেভেলই কিনা?
লেভেল কিনা? জি ভাই, মানে বাচ্চা ভাই এরকম লাহোরি কবুতর বাচ্চা খামার থেকে কিনতে গেলে আবার এক হাজার টাকা নিচে কিনা হবে না ভাই।
আসলে বন্ধুরা দু একশো টাকা লাভ না করলে সংসার চলবো কেমনে? শেপ দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাশাআল্লাহ খুব সুন্দর।
কি কিউট একটা,
তো যাই হোক, এই চমৎকার পেয়ার আজকে যারা নেবেন দাম পড়বে একদম এক রেট, একটু কমান জানা ভাই।
একদম থাকবে বারোশো টাকা। জি ভাই, আমার বারো এক হাজার টাকা কিনা।
আচ্ছা যাই হোক, যারা তিন চার পেয়ার নেবেন তাদের জন্য এটা এক হাজার টাকায় যান।
জি যান, তিন চার পায়ে নিলে দিয়ে দেন।
যারা তিন পেয়ার কবুতর নেবেন তাদের জন্য এই পেয়ারটা এক হাজার টাকায় থাকবে, কিনা দামই থাকবে।
জি, কিনা দামে থাকবে
যেহেতু আমি আবদার করছি, আমি তো সারার লোক না, <laughs> তো এই পেয়ারটা যারা এককভাবে নেবেন তাদের জন্য বারোশো টাকা।
একদম।
ওকে ভাই, এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই,
ভাই দেখছেন ভাই, এটা ইন্দোনেশিয়ান হোলি কোপারের রানিং মাদি ভাই।
রানিং মাদি।
ভাই নটটা ছিল, বাট নটটা মারা গেছে আমার কাছে, ঠিক আছে?
দেখেন বন্ধুরা। আচ্ছা
রানিং জোড়াটা দিতে পারেনি নাই, দুঃখিত, এর আগে মারা গেছে, একটু সমস্যা হয়েছিল।
তো যাই হোক, এই চমৎকার মাদিটা যাদের লাগে কত পড়বে ভাই?
চমৎকার। জি ইন্দোনেশিয়ান নর দিলে সঙ্গে সঙ্গে জোড়া ভাই।
এই মাদিটা কত পড়বে?
ভাই এই মাদিটা একদম থাকবে অনলি মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার।
ইন্দোনেশিয়ান হোলি কোপারের মাদি, রানিং মাদি ভাই।
অ্যান্ডোলজিয়ান শীষা অ্যান্ডোলজিয়ান হলিকুপারের রানিং মাদি, যাদের নর আছে, যাদের মাদি লাগে শুধু তারাই নেবেন, ঠিক আছে?
জি ভাই, মাত্র এক হাজার টাকা। খুবই চঞ্চল, খুবই অ্যাক্টিভ, অনলি এক হাজার টাকা।
এই সুন্দর মাদিটা আজকে নিতে পারবেন মাত্র ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকায় মাদিটা নিতে পারবেন। ভাই এটা কি আবার ভাই?
কি দেখতে পাচ্ছেন ভাই? জিরাফ ভাই।
জিরাফ।
হ্যাঁ ভাই জিরাফ, ব্লু বার, একদম বারগুলো ডাবল বারের ভাই।
আর কালারটা কি কালার বন্ধুরা? আপনার যদি মনে হয় যে ব্লোবার, এর মধ্যে কিন্তু কিছু ম্যাজিক আছে।
জি
কবুতর কিন্তু ব্লোবার মধ্যে দশ জোড়া রাখলে দশ জোড়া একজনের পছন্দ হয় না।
জি ভাই,
দশ জোড়া থেকে যদি এক জোড়ায় বাছাই করতে হয় তাহলে কিন্তু নয় জোড়া ফেল।
জি ফেল
টপ কোয়ালিটি যেটা আছে ওটা কিন্তু তার চোখে বাজে।
অবশ্যই।
এটা কিন্তু বন্ধুরা ব্লোর মধ্যে ওভার লাইট, ব্লোর মধ্যে ওভার লাইট, ডাবল বার, জিরাফ, আর বার কিন্তু কোনো সরা বড়া নাই।
দেখ দোনোটাই, দোনোটাই আপনার দোনোটা দুই পাশে বার এবং ডাবল বার। জি ভাই, না ভাই একদম অ্যাকুরেট বার, অ্যাকুরেট বার, একদম সুস্থ সবল, দুই পাশে দেখায় দিই।
আপনি একটা জিনিস খেয়াল করছেন, অনেক কবুতর বার সরা বড়া থাকে, এখানে কিন্তু সরা বড়া নাই, একদম অ্যাকুরেট, খালি বাইরে বের চাই। তো এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাইয়া, এটার দাম থাকবে একদম মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা ভাই,
নর কবুতর। এটা কত পড়বে ভাইয়া? একদম এক হাজার টাকা। খুব সুন্দর বন্ধুরা, এই নটটা যারা নেবেন আমার মনে হয় জিতবেন।
খুব জিতবে ভাই,
এই নটটা পড়বে আজকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
অনলি এক হাজার টাকা
বড় ভাই আমরা কিন্তু খুব সুন্দর বিগ সাইজের মধ্যে আরেক জোড়া শার্টিং কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই।
ভাই। দেখছেন পুতুল ভাই, পুতুল, পুতুল ভাই, একবারে পুতুল।
তবে এর আগে যেহেতু আমরা একটা শার্টিং কবুতর দেখাইছি জোড়া, এটা হচ্ছে pair number two.
হ্যাঁ জি জি, Pair number two অবশ্যই।
ট্যাগও পরানো আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন রেড কালার ট্যাগ পরানো একটা মাদির মধ্যে, আর বামাটা হচ্ছে নর।
হ্যাঁ মাদিরা ট্যাগ করানো। জি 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 বাবাটা নর, আমি হ্যাঁ অবশ্যই আমি দেখাই দেবো
এটা করে মরে ঠিক আছে নি? দেখা দেন, আমি দুই চোখে যা দেখি ওইটাই বিশ্বাসী, শোনা কথা কানের কথা আমি বিশ্বাস করি না, আই বেরোয় না।
অবশ্যই ভাই। এই বেরোয় না, এই দেখেন, এই যে করে উঠতেছে।
এ দেখেন বন্ধুরা নরটা, এটা কি নর?
হ্যাঁ এটা নর, এই দেখেন টাইটা দেখছেন,
খুব সুন্দর করে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ মাশাল্লাহ অস্থিরটাই। সে একটু মাদিটা দেখায় দেন, মাদি চলে আসে বন্ধুরা নিজেই দেখার লেগে।
মাদি আগে এই জোরে আছে।
হ্যাঁ এই যে দেখেন মাদি আরো সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই।
হ্যাঁ টাই, এই যে এই যে এই যে ভাই টাইটা
ওকে, ছোটো করে একটা দাম দিলে ভালো লাগে, খুব সুন্দর টাই। হ্যাঁ জোড়া কত পড়বে
ভাই, এগুলোর বাচ্চাও সেল করা যাবে এক হাজার টাকা করে, ঠিক আছে?
এটা আমি জানি।
আমি আমি বলি আজকে ইন্টারভিউতে বলছি যে আমার কাছে যারা কবুতর নেবে আল্লাহ তাআলা চাইলে এদের বাচ্চা কাচ্চা হইলে আমার কাছে সেল করতে পারবে, অপশন আছে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ।
এই দেখেন, মানে দূরে তা কোথায় বিক্রি করবেন, ন্যায্য দাম পাইবেন না, ওইটা হবে না।
হ্যাঁ
আমার কাছে যা দিয়ে কবুতর নেবেন তিন ভাগের, সবসময় কবুতর বাচ্চার দাম হয় কেমন, দামের তিন ভাগের এক ভাগ, তাই না?
আপনার শখ পালা হইলো, কবুতর বিক্রি কোনো টেনশনও থাকলো না একবার। হ্যাঁ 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 তো আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ইনশাআল্লাহ তিন ভাগের এক ভাগের থেকেও আমি বেশি দেওয়ার চেষ্টা করবো।
তো জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
জোড়াটা দুই হাজার টাকা চাওয়া দাম, নিলে কোনো দাম অনেক অপশনে আঠারোশো টাকা থাকবে একদম, একদম আঠারোশো টাকা।
আচ্ছা চাওয়া দাম একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
আজকে আপনার পক্ষ থেকে যান কি কমো দিব, যান দিয়ে দিলাম সতেরোশো টাকা ফিক্সড প্রাইস,
একশো একশো কমায় দেন, সতেরোশো। এত চমৎকার একটা পেয়ার বন্ধুরা, টাই চুইটাল করি একশো একশো।
সুপার কোয়ালিটির ভাই, মাত্র সতেরোশো টাকা।
যারা পেয়ারটা নিয়ে পালতে চান আলহামদুলিল্লাহ একদম পুতুল দেখতে পাচ্ছেন, মাত্র সতেরোশো, একদম সতেরোশো টাকায় চমৎকার পেয়ারটা। বড় ভাই এটা কি ভাই?
জি ভাই, ভাই সুপার কোয়ালিটি এক জোড়া সবজি রেসার ভাই।
সবজির আছে খুব সুন্দর না ভাই?
জি ভাই, জি ভাই, ফুল রানিং জোড়া ভাই।
ডানাটা মাদি বামেরটা নর, ফুল রানিং জোড়া। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা চাওয়া দাম সতেরোশো টাকা, নিলে একদম থাকবে পনেরোশো টাকা ভাই।
একদম থাকুক চোদ্দোশো টাকা করে দেন যান, চোদ্দোশো।
চোদ্দশো যা দিয়ে দিলাম, আপনি কইছেন যখন কইছেনই।
খুব সুন্দর বন্ধুরা, আরেক জোড়া রেসার ফুলি রানিং, এটা সেকেন্ড পেয়ার।
এটা সেকেন্ড পেয়ার,
এই পেয়ারটার দাম থাকবে একদম এক রেট, মাত্র চোদ্দোশো টাকা রানিং পেয়ারটা, মাত্র চোদ্দোশো।
মাত্র চোদ্দশো টাকা দামাকা।
ওকে ভাই, একটু সিঙ্গেল কবুতর দেখাইতেছেন ভাই,
হ্যাঁ ভাই, সিঙ্গেল লক্ষা কবুতরের নর ভাই এটা।
নক্কার নর, রানিং, ব্ল্যাক কালার।
জি ভাই, জি জি ভাই, জি জি ব্ল্যাক কালার।
আমি কালো দেখতেছি, ও কালোই ব্ল্যাক।
আচ্ছা, এই নটটার দাম থাকে মাত্র অনলি পঞ্চাশ টাকা।
যাই নটটা কত পড়বে? মাত্র পঞ্চাশ টাকা।
জি ভাই, পাঁচ পেয়ার, যে কোনো পাঁচ পেয়ার কবুতর নিলে পারে এই নটটার দাম থাকবে মাত্র পঞ্চাশ টাকা।
এত সুন্দর রানিং নর,
এটা যদি আমি মানে হাটেও বেচি পাঁচশো টাকা সর্বনিম্ন ব্যাপারীরাও দিব।
তাই নাকি? হ্যাঁ, যে কেউ দিবে পাঁচশো ছয়শো টাকায়।
হ্যাঁ, তো সেই কবুতর মাত্র পঞ্চাশ টাকা।
তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে লক্ষার মধ্যে রানিং নর।
জি ভাই,
আজকে নটটা নিতে পারবো বাইরের কাছ থেকে মাত্র পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা। জি, এটা কিন্তু গলা কষা ভাই, ঠিক আছে।
যারা পাঁচ জোড়া না, গলা কষা না, এই যে গলা কষটা আছে।
জি জি জি
তো এটা কি আপনার কয় জোড়া লগে দিতেছেন?
এটা পাঁচ জোড়া, যে কোনো পাঁচ জোড়া, যে কোনো রেঞ্জে, মানে এক হাজার টাকা দামের যে জোড়া আছে সেইগুলো নিলেও পঞ্চাশ টাকা।
যে কোনো পাঁচ জোড়া নেবেন। এই নটটা, এই নটটা মাত্র আজকে পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। বড় ভাই,
অস্ট্রেলিয়ান গুগু হোয়াইট কালার ভাই,
আমি তো ভাবছিলাম যে কবুতর, আবার এটা কোন জাতের?
না ভাই অস্ট্রেলিয়ান গুগু হোয়াইট কালার। এই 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 জি ভাই, এটা নর, এটা নর, এটা মাদি।
এই বাইরেও না, বাইরেও না, একটু দেখাই রই। দেখেন বন্ধুরা, হোয়াইট কালার মধ্যে অস্ট্রেলিয়ান কুকু খুব সুন্দর, সামনেটা নর, পিছনেটা মাদি।
জি ভাই, জি ভাই, মাত্র ছয়শো টাকা।
জোড়া দামটা কেমন পড়বে? মাত্র পাঁচশো টাকা।
জান দিয়ে দিচ্ছি আজকে। কইছেন আপনি যেটা কইবেন ওইটা লেস কইরা লেস উঠতাছে ভাই।
খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর বন্ধুরা, হোয়াইট কালার অস্ট্রেলিয়ান ঘুঘু, ফুলি রানিং ডিম বাচ্চা করানো মাগার, আজকে পাঁচশো টাকা জোড়াটা দিতে পারবে না, মাত্র পাঁচশো টাকা আজকে রানিং ঘুঘু, মাত্র পাঁচশো।
নর জি, মাত্র পাঁচশো টাকায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না ভাই।
ভাই কুয়েল পাখি ভাই,
ভাই কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ ভাই, নতুন মানে প্রজেক্ট শুরু করলাম, সেটা হচ্ছে কি মানে চাই মানুষ মানে একটু স্বাবলম্বী হোক, ঠিক আছে।
এই আসতে
কোয়েল পাখি পালনের মাধ্যমে অনেক মানুষ দেখতেছি অনলাইনে স্বাবলম্বী হইতেছে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো সেই দৃষ্টিকোণ থেকে আমি নতুন উদ্যোগ নিচ্ছি, সেটা হচ্ছে কি আপনার মা মাদি কোয়েল পাখি শুধুমাত্র।
কুয়েল পাখি সেল করবেন? শুধু মাদি কোয়েল পাখি সেল করবেন? কয়টা আছে ভাই টোটালে?
হ্যাঁ, এখানে মোট হচ্ছে আছে হচ্ছে আপনার এগারো পিস।
এগারো পিস,
এগারো পিসের মধ্যে দশ পিসই হচ্ছে মাদি, আর একটা শুধুমাত্র লাগে নর লাগে। এই যে
মানে একটা নর এই কি আপনার দশটা মাদি কন্ট্রোল।
কন্ট্রোল ভাই, এই যে এই যে এই পাগলাই নর, এই যে এই কই কই কই,
ওকে, এটা নর, নরটা আপনি বুঝুন কেমনে ভাই?
এই যে দেখেন আমি দেখাইতেছি, এই যে এই যে দেখেন, এই যে ওর গলাটা লাল,
এগুলো বন্ধু উড়াল পারে না, কিন্তু ব্যাঙের মতো ফাল পারে, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, গলাটা লাল, রাইট রাইট।
ঠিক আছে। মানে বাকি এখানে আপনার সব কয়টা হচ্ছে আপনার মাদি, দশটা মাদির সাথে একটা নর, এরকম।
দশটা মাদি একটা নর। আচ্ছা, এগুলো বয়সটা কেমন ভাই?
এগুলোর বয়স ছত্রিশ দিন, মানে পাঁচচল্লিশ দিনে ডিম পারে ভাই।
তার মানে আরো আপনার নয় দিন, নয় দশ দিন বাকি আছে,
এক সপ্তাহ মধ্যে, হ্যাঁ আট নয় দিনের মধ্যে, নয় দশ দিন, মানে এটা নিলে পারে কি হবে আপনার অনেক দিন করে ডিম বাচ্চা ডিম করাইতে পারবে, তাই না?
মানে একদম পারফেক্ট। আমি যেটা বুঝলাম বন্ধু একদম পারফেক্ট, যেহেতু ভাইজান বলছে, সবাই বলে আপনার পঁয়তাল্লিশ দিন বয়স হলে কোয়েল পাখি ডিম পারে, আর এক
জি হ্যাঁ হ্যাঁ ডিম পারে, ঠিক আছে। আর বুড়া নিলে পারে কদিন ডিম পারে শেষ, থাইমা জায়গা।
শেষ। এটা কিন্তু ছত্রিশ দিন অলরেডি হয়ে গেছে, আর এক সপ্তাহ পর দিয়ে আলহামদুলিল্লাহ ডিম পাড়া শুরু হবে।
ছত্রিশ দিন হয়েছে, ইনশাল্লাহ ডিম দেওয়া শুরু করে দিবে।
আর দশটা মাদির লগে একটা নর লাগে, এখানে তাই আছে, দশটা মাদি একটা নর আছে, এগারোটা।
হ্যাঁ এরা এরকম প্যাকেজ করে আমি বিক্রি করবো অল টাইম, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা ভাই।
হ্যাঁ, প্যাকেজটা কত পড়তেছে আজকে? এই প্যাকেজটা পড়ে বন্ধুরা মাত্র এগারোশো। ভাই আরেকটা ধারণা দিবেন, যেহেতু এখানে এগারোটা কোয়েল পাখি আছে, এখন মানে উপযুক্ত বয়স ডিম পাড়ার মতো, তো এগুলো পার ডে মানে খাবারটা কেমন লাগে?
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 জি জি জি। খাবারটা ভাই আপনার ধরেন আপনার এইটুক মানে বিশ গ্রাম বা তিরিশ গ্রাম করে খাবার।
আপনি যেহেতু খাওয়াইতেছেন বলেন দি। সবটি মিলে এক একটা বিশ গ্রাম, বিশ গ্রাম খাবার খায়,
না না একটা এক একটা, জি জি, এক এক হালির কোয়েল পাখির ডিম বিশ টাকা করে বিক্রি হচ্ছে। আপনার খাবারের যে ওজনটা, ওই খাবারটা মনে হয় বড় জোর এক থেকে দুই টাকা বা দেড় টাকার খাবার লাগে।
মানে আপনার ধরেন দুই টাকা, দেড় টাকা বাদ দেন, এক টাকা বাদ দেন, পার ডে দুই টাকা খাবার খাইলো, তাই না?
জি জি, দুই টাকা লাগে না। জি জি,
তাহলে আপনার এগারোটা খাবার খাইবো কয়টা? আপনার বাইশ টাকার খাবার খাইবো দৈনিক।
বাইশ টাকা খাবার খাইবো দশটা।
তো ডিম পারবো দশটা, দশটা ডিম পারলে পাঁচ টাকার পিছনে ডিম হয়।
জি
বাহ, এগুলো তো বন্ধুরা বাণিজ্য ওইভাবে না, এটা খুশি, সৌন্দর্য, ভালোবাসা, শখ।
জি, খুশি। আর এটা বলতেছি না, ঠিক আছে, এটা হচ্ছে ছোট পরিসরের একটা প্যাকেজ।
হ্যাঁ, একটা প্যাকেজ।
আমার কাছ থেকে যদি কেউ আপনার একশো একশো পিস কুয়েল পাখির মাদি মাদি কুয়েল পাখি নিতে চান, গ্যারান্টি সহকারে একশো পিস মাদি হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
যদি কোনো ভুলবশত একটা হয়ে যায় নর, চেঞ্জ করে দেওয়া হবে, কিন্তু পার পিস পড়বে একশো টাকা করে, এগারোশো টাকা একদম।
ওটা আবার চেঞ্জ করে দেওয়া হবে। ওকে, তো প্যাকেজটার দাম বলে দেন। ওকে, এখন প্যাকেজটার দাম বলে দেন। এগারোশো টাকায় এই প্যাকেজটা থাকবে।
জি, সারা বাংলাদেশে দেখেন চঞ্চল আছে, প্রত্যেকটা চঞ্চল ভাই একদম।
ধরেন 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 ধরেন, ওটা আটকান। দেখেন বন্ধুরা কি মনে করে ভালো পারে।
দেখেন ওরা খাওয়ার
যারা প্যাকেজটা নিতে চান এক হাজার করে দেন, যান।
ভাই এক হাজার সম্ভব হবে না ভাই, এগারোশো টাকায় পড়বে।
এগারোশোই, এগারোশো টাকা লাগবে বন্ধুরা এই প্যাকেজটা, দশটার মধ্যে একটা নর।
এটা অল টাইমের জন্য এই এই রেট থাকবে। জি ভাই।
Okay, thank you.